ভোটের আর মাত্র তিন দিন বাকি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে টাকার অবৈধ লেনদেন ও পেশিশক্তির ব্যবহার রুখতে মোবাইল এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের সেবায় বড় ধরনের নিষেধ আরোপ করেছে বাংলাদেশ ব্যাংক। আজ রোববার আট ফেব্রুয়ারি রাত বারোটা থেকেই কার্যকর হচ্ছে এই সিদ্ধান্ত, যা চলবে নির্বাচনের দিন অর্থাৎ বারো ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। টানা ছিয়ানব্বই ঘণ্টার এই বিশেষ ব্যবস্থায় গ্রাহকদের লেনদেনের সীমা নাটকীয়ভাবে কমিয়ে আনা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপন অনুযায়ী বিকাশ, রকেট বা নগদের মতো এমএফএস সেবায় এখন থেকে একজন গ্রাহক অন্যজনকে পি টু পি একবারে সর্বোচ্চ এক হাজার টাকার বেশি পাঠাতে পারবেন না। দিনে এভাবে সর্বোচ্চ দশটি লেনদেনের মাধ্যমে মোট দশ হাজার টাকা পাঠানো যাবে। এর বেশি টাকা পাঠাতে গেলেই অ্যাপ বা সিস্টেম তা আটকে দেবে। তবে স্বস্তির খবর হলো, দোকানে কেনাকাটা বা মার্চেন্ট পেমেন্ট এবং বিদ্যুৎ গ্যাসের মতো পরিষেবা বিল পরিশোধের ক্ষেত্রে আগের নিয়মই বহাল থাকবে। শুধু মোবাইল ব্যাংকিং নয়, ন্যাশনাল পেমেন্ট সুইচের মাধ্যমে এক ব্যাংকের অ্যাপ থেকে অন্য ব্যাংকে টাকা পাঠানোর সেবাও এই সময়ে সাময়িকভাবে বন্ধ থাকবে। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, যে কোনো ধরনের আর্থিক অপরাধ বা সন্দেহজনক লেনদেন ঠেকাতে প্রতিটি এমএফএস প্রতিষ্ঠান নিজস্ব জরুরি রেসপন্স সেল গঠন করেছে। অস্বাভাবিক লেনদেন দেখলেই তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট থানায় রিপোর্ট করার নির্দেশ দেওয়া হয়েছে।